বেসমেন্টের যেই হিসাব দিছে যে বেসমেন্ট করতে ষাট পার্সেন্ট করতে কত টাকা গেছে, ওইটার ওইটার তদন্ত হিসাব করে বের করতে হবে কত টাকা খরচ হয়েছে। আগে বিচার নিশ্চিত করতে হবে। ছাত্রলীগ কাজ সামনে রাখে গাছ কাটাইছে, ওইটার বিচার করে।
আমরা এখানে আমি একটা কথা বলতে চাই যে এখানে আসলে চারুকলা ভবন হবে না কি ভবন হবে সেটা আমাদের দেখার বিষয় না। আমরা কোনো ভবনের মানে চারুকলা ভবন বা কোনো ডিপার্টমেন্টের বিপক্ষে না, বিপক্ষে হচ্ছে আমাদের আবাসিক এলাকায় যাতে একাডেমি ভবন না হয়, এখানে যাতে কোলাহল না হয়। আমরা অলরেডি জানি অলরেডি একটা মাঠের কাজ চলতেছে এখানে, সালাম বরকত হলের সামনে এমনিতেই কোলাহল বেশি, মাঠ হইলে আরো কোলাহল হবে। এর ভিতরে যদি একটা ছয়তলা একাডেমিক ভবন হয় তাহলে আর আমাদের পড়ার পরিবেশ থাকে না। কোনোভাবেই সেই ভবন হইতে দিব না। প্রশাসন যদি সিদ্ধান্ত দেয় এর বিরুদ্ধে আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করব।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কেন আমরা এখানে ভবন হতে দেবো না? এর মেইন কারণ হলো আমাদের হলের যে একটা পরিবেশ, যে একটা সৌন্দর্য ছিল সেটা নষ্ট হয়ে গেছে এবং একটা দ্বিতীয় বটতলা হিসাবে এখন পরিণত হয়েছে। এটা আমরা কখনো হতে দেবো না। একটা আবাসিক হলে পরিবেশ হবে শান্ত, সুষ্ঠু, সুন্দর পরিবেশ হবে, এটা আমাদের কাম্য।
আমার দাবি হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যে দুর্নীতি হয়েছে, কারণ উনি বলছে, কারণ আমরা লাস্ট মিটিং এর আগের মিটিং এ স্যার আপনিও ছিলেন ওই মিটিং এ উপস্থিত কনফারেন্স করতে, ওই মিটিং এ উনি আমাদের যে ডিজাইনটা দেখাইছে ওই ডিজাইনে উনি বলছে যে উনি ভারতীয় অর্থায়ন ফেরত দিবে, কিন্তু ডিজাইনটা হচ্ছে ভারতীয় অর্থায়ন সহ যেই ডিজাইন ওইটা, মানে উনি ভারতীয় অর্থায়ন ফেরত দিয়ে মানে ভারতীয় ডিজাইনে বিল্ডিং করছে, এটা কেমনে সম্ভব? কারণ বাংলাদেশি টাকা কি এটা সম্ভব? এটা কি যৌক্তিক? এটা যৌক্তিক না স্যার। স্যার উনি যে হচ্ছে বেসমেন্ট করছে, বলছে ষাট পার্সেন্ট বেসমেন্ট করছে, ওইখানে তেরো কোটি টাকা খরচ হয়েছে। আমাদের দাবি, আমরা মনে করছি যে ওইখানে এত টাকা খরচ হয় নাই, অনতিবিলম্বে আমরা ভাব বলতেছি স্যার এটা একটা দুর্নীতি, চব্বিশ ঘন্টার মধ্যে এই দুর্নীতির জন্য তদন্ত কমিটি করতে হবে। আমাদের চার নম্বর দাবি হচ্ছে চারুকলা বিভাগের জন্য, ফ্যাকাল্টির জন্য কিংবা ইনস্টিটিউটের জন্য যেটাই হোক, নতুন ভবনের জন্য নতুন জায়গা নির্ধারণ করতে হবে। এই চারটা আমাদের দাবি।
এই এটা দিয়ে আমাদেরকে পঞ্চাশ বছর জুলুম করছে ছাত্রলীগ, এই ক্যাম্পাসে দুই বছর তিন বছর জুলুম করে আমাদেরকে বিভিন্ন কাজ করাইছে। এখন স্যার এই বিল্ডিং টাকা দিয়ে যখন এটা বিল্ডিং করবে, পরবর্তীতে দেখা যাবে যে এরা বলবে ভারতের টাকা এই বিল্ডিং হয়েছে, তোমরা কিভাবে ভারতের বিরোধিতা করো। এটা বলে বলে আমাদের সবাইকে ভারতের দাস বানাবে। স্যার আমরা চাই না যে ভারতের অর্থায়নে কোনো বিল্ডিং হোক স্যার, দরকার হলে আমরা সবাই আমাদের টাকা দিয়ে বিল্ডিং করবো স্যার।
দিল্লি না ঢাকা।